বাইসনের তান্ডব কোচবিহার ১ নম্বর ব্লকের পানিশালা গ্রাম পঞ্চায়েতের হাওড়াহাটে এলাকায় বাইসনের খবর ছড়িয়ে পড়তেই বাইসন দেখতে ভিড় জমায় এলাকার মানুষ। বাইসনটি উদ্ধারের জন্য খবর দেওয়া হয় বন দপ্তরকে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। বাইসনটিকে উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তর। কোচবিহার 2 রেঞ্জের রেঞ্জ অফিসার দিবস ছেত্রী জানান, এই বাইসনটি গতকাল ডাপুরহাট এলাকায় একটি ভুট্টা খেতে দেখা যায়, কিন্তু সেখানে ভুট্টা ক্ষেতের এরিয়া বড় হওয়ায় বাইসনটিকে ঠিকমতো ট্র্যাক করা যায়নি, যার ফলে বাইসনটি এই এলাকায় চলে আসে। আজ গ্রামের লোকেরা ওই এলাকায় বাইসনটির উপস্থিতির কথা জানায়। এরপর ঘটনাস্থলে সাথে সাথে পৌঁছে বাইসনটিকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। তিনি আরও জানান, এই বাইসনটিকে পাতলা খাওয়ার জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
আরে উল্টি দাও না, উল্টি দিলে তবে।
চল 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 চল, উপরে চল। ওই এরা দাঁড়া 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 দাঁড়া, বান্ধো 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 বান্ধো।
ওই ভেবে রাখ, ওই ভেবে রাখ।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আল্ট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি, ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন 7076464165 এবং
9647600660। শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টার, দিনহাটা।